লাক্সারি প্লাস কমফোর্ট দুইটাই যদি আপনি বাজেটের মধ্যে পান তাহলে কেমন হয় দর্শক কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য চলে আসলাম এনআর ভেহিকেলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে কি ম্যাজিক থাকছে বলেন?
আজকে থাকছে হচ্ছে করোলা ক্রসের ছোট ভাই Toyota Auris। এটা ই স্পোর্টস ইটেক একটা ইঞ্জিন দেওয়া, ভিভিটিআই পনেরোশো সিসি।
হুম
এটাতে আপনারা কিন্তু নর্মালি দুই চাকা ডিস্ক না, এটা কিন্তু চার চাকায় ডিস্ক। যেহেতু স্পোর্টস সেগমেন্টের একটা গাড়ি, এটা ফোর হুইল ডিস্কের একটা গাড়ি পাবেন এবং এটা পুশ বাংলাদেশে জাপান সহ সত্তর হাজার কিলোমিটার রান করছে গাড়িটা।
হুম মাত্র?
হ্যাঁ, এবং এটা অরিজিনাল কালার আছে এখন পর্যন্ত বাংলাদেশে। যা দেখবেন এক অ্যাজ ইউজুয়ালি সব স্টক আছে গাড়ির সাথে, সব কোনো পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, ডি অটোস থেকে ইম্পোর্ট করা। গাড়িটা তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, একটা হ্যাচব্যাক একটা গাড়ি, যেটা আপনার নর্মাল সেগমেন্টের একটা গাড়ি, কিন্তু এটার মধ্যে আপনার স্পোর্টস আছে।
হুম
স্পোর্টসের মধ্যে এই গাড়িটার আপনার ম্যাক্সিমাম টর্ক আপনার নর্মালি আপনি ওয়ান পয়েন্ট এইট লিটারের মধ্যে একটা পারফরমেন্স পাবেন পনেরোশো সিসির ইঞ্জিনে ওয়ান পয়েন্ট ফাইভে।
হুম
গাড়িটা আমরা ফুলফিল দেখাই আপনাদেরকে। প্রথমে বনাট সেকশন থেকে শুরু করি। অরিজিনাল কালার কেন বললাম, গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার পেন্ট হয় নাই, বাম্পার ছাড়া চালাইছে মালিক। দেখেন কোনো বাম্পারও ইনস্টল করা নেই গাড়িটাতে।
মাত্র সত্তর হাজার কিলো চড়া গাড়ি, তো সেটা বিষয়ে দর্শকরা অলরেডি বুঝেই গেছে।
বারিধারা ডিওএইচএস এর গাড়ি, এখন পর্যন্ত গাড়ি কোনো কালার পেন্ট হয় না। দেখেন,
মাশাআল্লাহ, দেখতে তো খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, পনেরোশো সিসির একবার অরিজিনাল সেগমেন্টের একটা ইঞ্জিন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে চেঞ্জ হয় নাই।
হুম
Original H I D projection headlight আসছে এটাতে। দেখেন প্রত্যেকটা পার্টসে দেখেন সম্পূর্ণ জাপানের সিলগুলো পর্যন্ত এখনও গাড়ির সাথেই আছে। যদি ইন্টারেন্সে দেখেন ভাই, চাকাটা দেখেন আমরা ডিস্ক দেখেন, এটা ডিস্ক। এরপর আসি, এই দেখেন four wheel disc caliper ব্রেমবোর, ফুল ব্রেম্বো সেট আপ পাবেন আপনারা এটাতে।
হুম
এবার আমরা যদি গাড়িটার কথা বলি, ইন্টেরিয়রটা দেখেন জাস্ট অরিজিনাল মাইলেজ শো করা আছে ভাই, একটু মিটারটা কষ্ট করে দেখা দেন, অরিজিনাল মাইলেজটা দেখতে পাবেন। স্টার্টিং ক্রুজও আছে গাড়িটাতে, আপনারা জাস্ট নিবেন আর চালাবেন, রেডি টু রান। গাড়িটা সিট কাভার থেকে শুরু করে গাড়িটার এন্ট্রান্সের মধ্যে যে সুন্দর পরিমাণ একটা ভাইব আছে, আপনি নর্মালি একটা নর্মালি একটা গাড়িতে আপনি এই মজাটা পাবেন না। ধরেন আপনি normally Mazda M X five বা আর এক্স এইট যে গাড়িগুলো, ওগুলো হচ্ছে নর্মালি আপনার স্পোর্টস কার হিসাবে, কিন্তু এটা স্পোর্টসের মধ্যে ফ্যামিলি কার হিসাবে ইউজ করতে পারেন।
হুম হুম
দেখেন অরিজিনাল হেডলাইট, গাড়ির কোনো একটা লাইট একটা নাট পর্যন্ত চেঞ্জ হয় না। দেখেন বাম্পারে অরিজিনাল সিল এখন পর্যন্ত, এটা কিন্তু অরিজিনাল অকটেনের গাড়ি, হ্যাঁ, নন হাইব্রিড গাড়ি। এই দেখেন জাপানের থেকে আসা যা আছে এইভাবেই আছে, কোনো চেঞ্জ হয়নি। টায়ার ছোটো টায়ার রেখে বড় টায়ার লাগাইছে। আর এখন বেশিরভাগ জাপান থেকে যেগুলো আসে, আগে যে হলুদ টায়ারটা দিত ওটা এখন দেয় না, এখন বড় টায়ারটা দেয়, যার কারণে আপনারা ওই টায়ারটি পাবেন যেটা আসবে এটাই। তো মূলত ফার্স্ট অফ অল আপনি গাড়িটা আমরা যদি বলি যে দেখেন জাস্ট একটা বার, এটা আপনি গাড়িতে কোনো একটা নকিং থেকে শুরু করে কোনো একটা সাউন্ড আপনি গাড়িটাতে পাবেন না। আপনি নর্মালি ট্রিপ দেখেন, এই যে আমরা ট্রিপ অটোমিটারটা দেখাই, সত্তর হাজার দুই কিলোমিটার, অর্থাৎ আমরা এখান থেকে আনার পরে আমরা তেল ভরতে গেছিলাম পাম্পে, জাস্ট ওই মিটারটা উঠেছে। গাড়িটা যা আছে স্টক একেবারে সেট আপ দেখেন, একবার এসি প্যানেলগুলো থেকে শুরু করে এটা সাউন্ড সিস্টেম আসছে বোজের, খুব হেভি কোয়ালিটির একটা গাড়ি। যারা চাচ্ছেন যে ফ্যামিলি কার হিসাবে একটা পারফরমেন্স কার আপনারা নিতে চাচ্ছেন, তারা আপনারা এই গাড়িটা নিতে পারেন।
হুম
এবং এই গাড়িটাতে আপনারা অল অপশন অটো পাবেন, পুশ পাবেন, প্রজেকশন হেডলাইট পাবেন হাইওয়ে পারফরমেন্সের জন্য। এবং এই গাড়িটা অনেক আপ মডেল, অর্থাৎ বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি number, smart card, first party গাড়ি। যেই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Toyota Auris. টয়োটা ইয়ারিস আছে, টয়োটা উইশ আছে, এটা হচ্ছে অরিশ। এটা বাংলাদেশে খুব কম ইউনিট আসছে, তো যেটা একটা এখানে আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওতে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শুধু আজকের ভিডিওতে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকবে। এবং এর আগের ভিডিও হয়তো বা দেখছেন আপনি, আমার শোরুম থেকে বাবা করছে, তো আজকে ডিসকাউন্ট হিসেবে, আমি ছেলে হিসেবে তো ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হয়, তো আঠারো পঞ্চাশ দাম থাকবে। এরপর আমরা আসলে আরও কিছু কনসিডার করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো দর্শক, আমি একটা কথা এখানে এন্ড করতে চাই, সেটা হচ্ছে আপনাকে আমি প্রথমে বলেছিলাম যে আপনি যদি লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে পেতে চান কিন্তু বাজেটটা হতে হবে কম, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা কিন্তু আপনাদের সেটা দিচ্ছে। আর যেহেতু টয়োটার গাড়ি, পারফরমেন্স নিয়ে আপনার জিরো পার্সেন্ট টেনশন করেন, কেননা হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা গাড়ি পেতে চলেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এটার বারিধারা ডিওএইচএস থেকে আনা গাড়ি, দেখেন প্রত্যেকটা স্টিকার, হ্যাঁ একদম সম্পূর্ণ বাংলাদেশে আসার পর উনি ব্যবহার করছে।
মানে সম্পূর্ণ পার্সোনাল ইউজ একটা গাড়ি এক কথায় বলা যায়। সো ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
আমাদের শোরুম লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউসিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকা বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে লোকেশন দেখে আমাদের শোরুমে ডিরেক্ট চলে আসতে পারবেন এবং নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেল জেনে নেবেন। আসসালামু আলাইকুম।
সো ধন্যবাদ ভাই আপনাকে, আর দর্শকদেরও ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।